Hello and welcome to my channel. তো আজকে আমরা ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি number one, eighteenth N C B International Conference and Exhibition on Cement, Concrete and Building Materials অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার টু, প্রথম সিনব্যাক্স যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে ভারত কম্বোডিয়ার মধ্যে। নেক্সট নাম্বার থ্রি, পাকিস্তানকে পাঁচ তিন গোলে পরাজিত করে পঞ্চমবার Men's Hockey Junior Asia Cup জিতল ভারত। নেক্সট নাম্বার ফোর, সম্প্রতি উনআশি বছর বয়সে মারা গেলেন স্কোয়াশ খেলোয়াড় রাজ মানচান্দা। Next number five, Indiramma housing scheme চালু করল তেলেঙ্গানা। Next number six, world's first self driving satellite launch করলো চীন। Next number seven, I G B C Green Champion পুরস্কার পেল ভারত forge company. Next number eight, যৌথ সহযোগিতা কমিশন গঠনের জন্য কুয়েতের সাথে মৌ স্বাক্ষর করল ভারত। নেক্সট নাম্বার নাইন, পাবলিক স্পেসে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করলো আসাম। Next number ten, European space এনা ইউরোপিয়ান স্পেস এজেন্সি অর্থাৎ ইএসএ এর প্রোবা থ্রি মিশন সফলভাবে লঞ্চ করলো ইসরো। তো এই ছিল ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।